জোরে করতালি হোক, একটু বাড়ো, একটু কম লাগছে, একটু বাড়ো। অধিকারী রাজশ্রী অধিকারী।
হাওড়ার শিবপুরে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, সম্মানিত সমাজের বন্ধুরাও। হাওড়ার শিবপুরে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানানো হল। রবিবার বিকেলে ওলাবিবিতলায় আয়োজিত এই অনুষ্ঠানে এবছরের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইসিএসই, আইএসসি এবং মাদ্রাসা পরীক্ষা সফল পরীক্ষার্থীদের হাতে স্মারক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তেওয়ারি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। রবিবার পড়ন্ত বিকেলে হাওড়ার শিবপুর ওলাবিবিতলায় চিত্রটা ছিল বেশ অন্যরকম। উপলক্ষ ছিল কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা। হাওড়া পুরসভার প্রাক্তন পুরপিতা বিশ্বনাথ দাসের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে এবছরের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইসিএসই, আইএসসি এবং মাদ্রাসা পরীক্ষায় সফল ছাত্রছাত্রীদের সম্মানিত করা হয়। অনুষ্ঠানের মূল উদ্যোক্তা বিশ্বনাথ দাস জানান, এই সম্মাননা শুধু পরীক্ষার্থীদের জন্য নয়। তিনি বলেন, শুধু মেধাবী পরীক্ষার্থীরাই নয়, সমাজের বিভিন্ন ক্ষেত্রে যারা নিঃস্বার্থভাবে কাজ করেন সেই সমাজের বন্ধুদেরও এই মঞ্চ থেকে সম্মানিত করা হয়েছে। এই সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত থেকে ছাত্রছাত্রীদের উৎসাহিত করেন রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তেওয়ারি, ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ এবং হাওড়া পুরসভার চেয়ারপারসন ডক্টর সুজয় চক্রবর্তী সহ অন্যান্য প্রতিনিধিগণ। বক্তারা ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন এবং আগামী দিনে দেশের মুখ উজ্জ্বল করার জন্য তাদের উদ্বুদ্ধ করেন। শেখ বি রহমানের রিপোর্ট, AMP NEWS, হাওড়া।
একটা পুষ্পস্তবক পাবে, সার্টিফিকেট পাবে, কিন্তু সব থেকে বড় যেটা সেটা হচ্ছে এটা একটা অনুপ্রেরণা তাদের কাছে যে আরো বড় কিছু করার, আরো বড় কিছু করে এগিয়ে যাওয়া। আমি সবসময় এটা নিজে বিশ্বাস করি যে আগে নিজেকে প্রতিষ্ঠিত হতে হয়, তবে আর একজনকে আমরা সাহায্য করতে পারি। আমি নিজে যদি নিজের পায়ে না দাঁড়াতে পারি, তাহলে আমি আরেকজনকে সাহায্য করবো কি করে? তাই নিজেকে এস্টাবলিশ হতে গেলে আগে নিজের জন্য আমাদের সময় দিতে হবে। আমি গোবিন্দ সাহায্য দেখছি এসছে, শিখা দিয়ে এসছে, আমি অনুরোধ করবো মঞ্চে আসার জন্য।
আমি করেছি এটা বারো বছর, আমি এই নাম্বার রাখিনি। যারা পাস করেছে আইসিএসসি, সিবিএসসি, মাদ্রাসা, হাই মাদ্রাসা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আমি প্রত্যেককে দিয়েছি। তার সাথে গত বছর হাওড়া শহরে আমরা করেছিলাম যারা নর্দমা পরিষ্কার করে সমাজ ওয়ার্ডে যারা কাজ করে আমরা সম্মান দিয়েছিলাম। এই বছর আমরা এই সম্মাননার সাথে ছাত্রছাত্রীদের সাথে যারা যারা মানে চুলদারি কাটে, যারা জামা কাপড় কাটে এবং যারা জুতো পালিশ করে তাদেরকেও সেলাই করে। তার কারণ আমরা ছোটবেলায় ঠিক করেছি এরা সমাজের বন্ধু, বাস্তব জীবনে মিডিল ক্লাসের মানুষ বন্ধু।
আমি সারাদিন নোংরা আবর্জনা যখন ফেলে দিই, তখন কিন্তু আমি পরিষ্কার করবো না, অথচ তখন কিন্তু সেই যারা প্রকৃত তারা কিন্তু পরিষ্কার করে। আমার জুতোটা ছিঁড়ে যাবে, আমি কিন্তু সেলাই করতে পারি না, সেই বন্ধু করে সমাজ। আমার চুলদারি কাটলে সেই বন্ধু চুলদারি কাটে, এবং আমার জামা কাপড় ময়লা হয় সেই বন্ধু। যারা সত্যি করে সমাজ তাদেরকে আমরা মঞ্চে তুলে সম্মান।
যারা আজকে সফল হয়েছে তারা
তাদের উদ্দেশ্যে অনেক অনেক শুভকামনা রইল। তারা আগামী দিন আরো ভালোভাবে পড়াশোনা করে আমাদের আমাদের মানুষের ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের লেখাপড়ার জন্য, আমাদের পশ্চিমবাংলার ছেলেদের জন্য যে সুযোগ সুবিধা করে দিয়েছে তা অকল্পনীয়। তারা আগের বছর নিশ্চয়ই তারা সফল হবে। মা সরস্বতীর কাছে আজকে ডোমজুড় কেন্দ্রের বিধায়ক এইভাবে যে এই যারা অরিজিনালি সমাজ বন্ধু, তাদেরকে যেন কৃতি ছাত্রছাত্রীদের সম্মান কোনো না কোনো জায়গায় কেউ পায়, কিন্তু অরিজিনাল যারা প্রকৃত বন্ধু তাদের এগুলো আমার মনে হয় বলা উচিত নয়। দেখুন এগুলো লড়াইয়ের লেখা, আজকে যারা আমি বলছি কালকে আমি দেখা যাবে, কেউ বুঝতে পারবে না, সব বাবা ভরে রাখে। সুতরাং সম্মান কোনোদিন কেনা যায় না। দুটো জিনিস, শিক্ষা আর সম্মান। শুধু সম্মান যদি বিক্রি হয় না, বাজারে মহাকাশে চলে গেলে আমার পয়সা, সম্মান দিয়ে আমার দোকানে চলে গেলে, সম্মান যদি আমি তাকে দিই, আমার থেকে সম্মান পাওয়া যায়। সুতরাং আমি মনে করি যে এদেরকে নিয়ে আমি নিজে ঈশ্বরের আশীর্বাদ আছে কি জানি না, একটা যেন একটা ঠাকুরের বাণী আছে, ভালো কাজ ছাড়া মন থেকে তাদের অনেক অনেক ভেতর থেকে তাদের অনুভূতি, ভালোবাসা এবং ভালো কাজ। এখন শুনুন, এখন সামাজিক অবক্ষয়। এখন আমরা কি করি, বাড়ির পাশে যদি কেউ থাকে, হ্যাঁ হয়তো খেতে পায় না, খুব দুস্থ লোক, আমরা কিন্তু তার পাশে থাকি না। আমরা দেখবেন অন্য জায়গায় গিয়ে টাকা খরচা করি। প্রত্যেক মানুষ যদি আমরা এগিয়ে আসি আমাদের দেশে কিংবা আমাদের রাজ্যে, যদি আমার বাড়ির পাশে কোনো অসহায় থাকে, আমার খাওয়াটা একটু কম করে তাকে যদি একটু খাবার দিই, খাবে, সেই মানসিকতা যতক্ষণ মানুষের মধ্যে না আসে, আস্তে আস্তে আগেকার দিনে মানুষের মধ্যে ছিল, এখন কিন্তু মানুষের মধ্যে জিনিস নষ্ট হয়ে গেছে। মানুষ এখন বললাম তো নিজেদের খুব একটু লেখাপড়া শিখেছে, পুঁথিগত বিদ্যা, স্বামীজির কথা পুঁথিগত বিদ্যা পড়ে কোনো লাভ নেই, মানসিক শিক্ষা নিতে, মানবিক শিক্ষা, মানবিক শিক্ষা যেটা হচ্ছে মানুষের পাশে বিপদে আপদে। কিছুক্ষণ আগে ডাক্তার সমর ব্যানার্জি মহাশয় বলে গেলেন মঞ্চে দাঁড়িয়ে, যেগুলো হচ্ছে অনেক লোক শিক্ষিত হয়ে যায়, অনেক বড় বড় জায়গায় চাকরি করে, অনেক পয়সা, এটার নিচের দিকে তাকায় না, এটা ভুল, এটা মানুষকে তাকাতেই হবে। তাহলে এটা একটা সমাজের একটা ব্যাধি, এই ব্যাধিকে সব মানুষ একসাথে এসে এই ব্যাধিকে দূর করতে হবে।
আপনার নাম আছে?
আমার নাম হচ্ছে বিশ্বনাথ দাস, আমি প্রাক্তন পৌর প্রতিনিধি, পঁচিশ নম্বর ওয়ার্ড, প্রাক্তন বড় চেয়ারম্যান, চার নম্বর বড় চেয়ারম্যান, এই হচ্ছে আমার পরিচয়।